হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি, আর উঠে পড়েই এই যে কাজকর্ম শুরু হয়ে গেছে। আজ হচ্ছে ভাইফোঁটা। ভিডিওটা আজকেই যে পাবলিক করতে পারবো সেটা মানে বুঝতে পারছি না, যেহেতু ছেলের শরীরটা ভালো নেই। তো আমি তো বললামই যে আমার ছেলের গায়ে ছোটো ছোটো পাড়া কী বেরিয়েছে, তো এখন সবাই নাকি বলছে ওটা র্যাশ। তো যাই হোক, ওটার একটা প্রিপারেশন করছি, দেখা যাক কতটা কি কমে, না হলে আবার ডাক্তার দেখাতে হবে। তো যাই হোক, এখন চারিদিকে গান বাজনা বাজছে, তো একটুখানি ভয়েস ওভারটা খারাপ আসতে পারে। তো যাই হোক, আর এদিকে দুষ্টু মিষ্টু পাগল করে দিচ্ছে চেঁচিমেচি, যেহেতু ওদেরকে ঢাকা দিয়ে আছে, হালকা ঠান্ডা ঠান্ডা করছে, তো সেই কারণে ওদেরকে ঢাকা দিয়ে রেখেছি। তারপর ওদের ঢাকা খুলে দেবো, চলো।
এদিকে দেখো ভাই ফোটার পর্ব শুরু হয়ে গেছে। আমি কিন্তু হাজব্যান্ডের থেকে শুরু করছি, যেহেতু আমি এখনও বাপের বাড়িতে যাইনি। আমার হাজব্যান্ড ফোঁটা নিয়ে যাবে ননদের বাড়ি, আর ননদ মানে অপেক্ষা করেই রয়েছে, তো সেই কারণে ওকে বললাম আগে নিয়ে নাও এখানে। এখানে আর কি কাকার মেয়েটা ছিল, ছোটো মেয়েটা, তো ও বললো আমি আগে দিয়ে দিই তারপর তুই চলে যাবি। তো সেই কারণে ও আর কি দিয়ে দিল, আর আশীর্বাদটাও করছে। জানি না এদের ছোটো মানে ছোটোরা কেন আশীর্বাদ করে, কিন্তু আমাদের বড়োদেরই আশীর্বাদ করতে হয় ছোটো ভাই হলে। আর যদি বড় দাদা হয় তাহলে দাদাকে আশীর্বাদ করতে হয়, কিন্তু এখানে আলাদা নিয়ম। যাই হোক, তো এখানে ওর ফোঁটা দেওয়া হয়ে গেছে। এরপরে কিছু খাওয়া দাওয়া ওকে আমি করে নিতে বললাম, যেহেতু অনেক দূরের পথ, যেতে প্রায় 2-2.5 ঘন্টা লাগবে। আর তারপরে আদির দেখো বাবার পাতেই বসে পড়েছে মিষ্টি খেতে, মিষ্টি খাবো মিষ্টি খাবো করে পাগল হয়ে যাচ্ছিলো। তো সেই কারণে ওকে ওখানে বস করিয়ে দিয়েছি, নিজের মতো মিষ্টি খাচ্ছে। আর আমি এখানে সাজুগুজু করে চলে এসেছি। আর তারপর বাড়িতে এসে মায়ের একটা শাড়ি যেমন হোক করে পরেছি, শাড়িটা ঠিকঠাক পরতেও পারিনি। আর মানে আমার ভাইয়েরও খুব তাড়া, কারণ আমার কাছ থেকে নেওয়ার পর বড় জেঠার মেয়ে মানে আমার দিদি, তো তার কাছে যাবে, তার বাড়ি হচ্ছে বিষ্ণুপুর। তো ও অনেকটা পথ যাবে, কিন্তু ও যাবে আগের বাসে, আমার হাজব্যান্ড যাবে পরের বাসে, একই লাইনে যাবে। তো যাই হোক, এখানে অনেক কিছু হাসির মুহূর্ত চলছিল। আমি ভাইফোঁটা দিচ্ছিলাম না, ভাইয়ের সাথে গল্প করছিলাম, মজা করছিলাম, মানে সেই মুহূর্তটা শুধু আমি জানি। ভয়েস ওভারটা দিইনি তাই, কারণ অনেক অনেক কথা আছে, তো সেই কারণে ওগুলো শোনানো যাবে না। তো সেই কারণে আমি আবার নতুন করে ভয়েস ওভার দিচ্ছি। আর এই টাইমটাতে আমি সত্যি সত্যি ওকে ফোঁটাই দিচ্ছিলাম। তো অনেক কিছু বলছিল, নানা রকম কথা, সেগুলো তোমাদের সাথে শেয়ার করার মতো নয়, আমাদের ভাই বোনের মধ্যে থাকাটাই ভালো। তো ভাইকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, ওকে বললাম খেয়ে নে তোর যেটুকুন খিদে। তো ও বললো এত তো আমি খেতে পারবো না, আমি বলছি তোর জন্যই আনা এত কিছু, তো তুই খাবি না মানে। তো সত্যি করেই মানে এই দিনটাতে দিয়ে মানে ভাই বোনের যেই সম্পর্কটা সত্যি করে মানে এতটাই একটা ভালো সম্পর্ক, সত্যি করে এই দিনটাতে যদি আমার ভাই আমার কাছ থেকে ফোঁটা না নিয়ে চলে যেত, মানে আমার দুঃখের সত্যি করে কোনো সীমানাই থাকতো না। তবে যাই হোক, প্রতি বছর কিন্তু পাই না, কোনো দিন ভাইদের ছুত হয়ে যায় আর হয়ে যায়, তো সেই কারণে হয়ই না। আর আমি এখানে আশীর্বাদ করতে করতে বলছি, ভাই তুই তাড়াতাড়ি অনেক বড় হো, আর ছোট্ট একটা বউ নিয়ে আয়, আর তারপরে আমার মায়ের কষ্টটা দূর করে দে।
তো ভাই বলছে এই আশীর্বাদটা এখন করিস না, আমি আগে নিজের পায়ে দাঁড়াই। তো সেই কারণে আমি বললাম ঠিক আছে। আর যেটা প্লেটে একটা ড্রেস হয়তো তোমরা দেখতে পেলে, তো ওই ড্রেসটা ভাই আমাকে দিয়েছে। আর আমি ভাইকে এখনও পর্যন্ত কিছু দিইনি। এই যে এই কুর্তিটা ভাই আমাকে দিয়েছে, সত্যি করে ভীষণ সুন্দর। আর অনেকে অনেক কিছু দিয়েছিল, আর আমি ভাইফোঁটা শুধু আমার ভাইকেই দিইনি। ভাই চলে যাওয়ার পর আমার মেজদা ছিল, ছোটনদা, চন্দনদা, অনেকজনকেই দিয়েছি। তবে আর আমার ক্যামেরা ধরার মতন কেউ ছিল না। ক্যামেরা ধরা তো দূরের কথা, ফোনটাই নিয়ে চলে গেছিলো আমার হাজব্যান্ড। তো সেই কারণে আর কোনো কিছু ভিডিও শ্যুট করতে পারিনি। আর আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম দেখো একটা করে ফটো তুলে দাও, এমনি জাস্ট পোস্ট দিচ্ছি। তো বলছে ঠিক আছে তুমি দাও আমি তুলছি। আর এত পরিমাণে হাসাচ্ছে, কী ফটো তুলবো কী যে করবো আমি কিছু খুঁজে পাচ্ছি না। সামনে মা বাবা সবাই দাঁড়িয়ে আছে, কিন্তু ও তাদের সামনেই আর কি ওরকমভাবে আমাকে রাগাচ্ছে। এই যে আমার হাজব্যান্ড রেডি হয়ে গেছে, ও বেরোবে। আর আদিকেও নিয়ে চলে এসেছে, আদি এখন চকো খাবে, সেই জন্য ঝোঁক করছে। আর এদিকে ভাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। এদিকে খাওয়া দাওয়া হলে ও বেরিয়ে যাবে। ওর বাস হচ্ছে 8:25, আর আমার হাজব্যান্ডের বাস হচ্ছে 8:40, তো দুজনেই যাবে। তো যাই হোক ভাই এদিকে চলে গেল, আমি একটু বাইরে দাঁড়িয়ে দিলাম। আর তারপরে সন্ধ্যা নয়, ঠিক রাত্রি 10টা বাজছে, তখন আমরা ঠাকুর দেখতে আসি ধর্মরাজতলায় মা বেনে মাকে, মানে বড় মা। তো যাই হোক এই ঠাকুরটা মানে দেখার জন্য এত লোকজন হয়েছে, শুধু একবার দেখো। এখানে মানে শুধুমাত্র ও মানে ওই মায়ের অপেক্ষাতেই সবাই দাঁড়িয়ে রয়েছে। আর এখানে আর একটা ঠাকুর এসছে, তো ও ওখানে দাঁড়িয়ে আছে। মানে বড় মা যখনই ঢুকছে তখনই ও বেরিয়ে যাবে, মানে বড় মা ঢুকেই গেছে। আর কত ভিড়। আর পাশেই দেখো দুটো মন্দিরও আছে, কালী মন্দির, তাদেরও আজই বিসর্জন হবে। আর আমি এই যে একটুখানি সাজুগুজু করে চলে এসেছিলাম, আর এখানে মা ঢুকেও গেছে। আর সেই কারণে সব তোড়জোড় চলছে, দেখতেই পাচ্ছ রাস্তা ফাঁকা করে দিতে হচ্ছে।
তো ভিডিওটা তোমরা দেখলেই, তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম।
ভীষণ ভীষণ মজা হয়েছিল।
তো আর কোনো কিছু ভিডিও শ্যুট হয়নি, অনেকদিন ধরে ভিডিও ছাড়াও হচ্ছে না। তো সেই কারণে ভাবলাম এই ভিডিওগুলো মানে একটু একটু করে নেওয়া ছিল, সেগুলো জয়েন করে তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ছোট্ট করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। পরে কোনো একটি ব্লগে আবার দেখা হবে। আজকের মতন টাটা।